আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছো? নারিকেল হাতে কেন?
বেচতাম আনছি।
বেচতে আনছ? দেখতেছি হাঁটতে পারতেছো না। তোমার কি সমস্যা পায়ে?
হ্যাঁ।
কি সমস্যা?
প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। দর্শক, কত সুন্দর একটা ছেলে, কত সুন্দর হাসি, প্রতিবন্ধী। আচ্ছা, তুমি এটা কি দুই নারিকেল বেচতে আনছ? এখানে বসবা, বসো। তোমাদের কি গাছের নারিকেল?
কিনা।
কিনা নারিকেল? কই থেকে কিনছ? বাজার থেকে কিনছ? অন দুই নারিকেল কত বিক্রি করবা?
250।
একটু জোরে কথা বলো।
250।
250 টাকা। কত টাকা কিনা?
200।
200 টাকা। আচ্ছা, তো তুমি কিনতে পারছো? অন 250 টাকা বিক্রি করে কি করবা?
বাড়িত নে খায়াম টাকা।
বাড়িত নে টাকা খাইবা?
মজা।
ও। তো দর্শক, লোকটা মানে ছেলেটা হয়েছে প্রতিবন্ধী, মানে কথাও তেমন একটা বলতে পারে না, সহজ সরল, তাই না? এই বোন প্রতিবন্ধী। ও আচ্ছা, ওনার একজন বোন আছে, মানে ঘরে শুয়া, একদম বেশি প্রতিবন্ধী। তা তুমি তো আর কিছু করতে পারো না, হ্যাঁ? তে খাওয়া দাওয়া কিতা কষ্ট হয়? কষ্ট হয়ে যায়। অন এডি বেচে না কি করবা? খাইবা? বাজার নিবা?
হ্যাঁ।
আচ্ছা, অন কত টাকা বেচবা?
250।
250। অন আমারে 100 টাকা দিয়ে দিবা দুইটা নারিকেল? দিবা? ওরে বাবা, সুন্দর, চমৎকার, দেখছেন? হ্যাঁ, হাসতাছে। 100 টাকা দিয়ে দিবা, কষ্ট থাকতো না, লস হইতো না। 100 টাকা দিয়ে কি নিবা?
মাছ নেম।
মাছ নিবা।
আর তো হাত তো নেম।
হ্যাঁ? পেঁপে নিবা।
হ্যাঁ।
ও, ওই যে বাজারের দিকে দেখাইতেছে, লাউ নিব, পেঁপে নিব দর্শক। আচ্ছা, আর মাছ নিবা না? কি মাছ নিবা?
পাঙ্গাস।
পাঙ্গাস নিবা। 100 টাকা দিতেছি কিন্তু। তো 100 টাকা কি আপনারা কি কইন, কিনে লাই? অন্তত লস হয়ে পড়বো। হ্যাঁ? 100 টাকা দিতাম। লস দিয়ে লাভ আছে? আচ্ছা, তা স্যার, মনটা কিন্তু বিশাল বড়। প্রতিবন্ধী হইলো বিশাল বড় মন। আচ্ছা, ঠিক আছে। অন তোমার দুইটা নারিকেল তুমি 250 টাকা বেচবা। অন আমি যদি একটু বেশি দাম দিয়ে কিনি তাহলে খুশি হইবা? খুশি হইবা? হ্যাঁ?
হ্যাঁ।
ও, খুশি হইব। খুব খুশি হইব। তাহলে দুইটা নারিকেল একটা হইছে 250, অন আমি দুইটা কিনতাছি 500 টাকা দে। কি মনে হইব? ভালো হইব কাজটা? হ্যাঁ? দুইটা মানে দুইটা হইছে, একটা 250 বেচবো, দুইটা 250 বেচবো, আমি দুইটা 500 দিয়ে কিনছি। ঠিক আছে? খুশি হইছ? আচ্ছা। এখন 500 টাকা দিয়ে কিতা নিবা?
মাছ নেম।
মাছ নিবা? একটু দাঁড়াই পারবা? দাঁড়াও একটু। 500 টাকা দিয়ে মাছ নিবা, আর কি নিবা?
পাঙ্গাস।
পাঙ্গাস মাছ নিবা। মাছ কবে থেকে না?
মাছ কবে থেকে খাও না? অনেকদিন ধরে?
হ্যাঁ।
অনেকদিন ধরে মাছ খায় না। আর মাংস?
অনেক দিন ধরে খাই না।
অনেকদিন ধরে খাও না। ওরে বাবা, অনেকদিন ধরে মাছ খায় না। 500 টাকাতে তো হইতো না। তো দর্শক, সবারই মন চায় আসলে খাইতে, অনেকদিন ধরে মাংস খায় না ছেলেটা, শুনে কষ্ট লাগতেছে আমার। আচ্ছা, তাহলে তোমার নারিকেলের টাকাটা কিতা? নারিকেলের টাকা দেওয়ান লাগবো? হ্যাঁ? আচ্ছা, নারিকেল 500 টাকা দিয়ে কিনছিলাম না? আচ্ছা, এখন দুই নারিকেল তোমার 1000 টাকা দিয়ে কিনছি, ডাবল। ঠিক আছে? তিন ডাবল না চার ডাবল হয়ে গেছে? কয় ডাবল হয়েছে?
চার ডাবল।
চার ডাবল। অন তুমি বাজার করতে পারবা? টাকা পয়সা চিনো না, নিব কেমন? কেউ টিহা দিও না, ঠিক আছে? তুমি বাজার করো। 1000 টাকা। একটা মুরগিও নেওয়ান যাইব, একটা বড় দেখে ফাঙ্গাসও নেওয়ান যাইব। ঠিক আছে? আর নারিকেল তো আমি কিনছি, নারিকেল আমি নেই গিয়া। পিঠা বানায় খাই এমনে। হ্যাঁ, তোমার দাওয়াত রইল আমার বাড়িত। তাহলে নারিকেল দি কিনে ভালো হইছে। আর তুমি তো হাঁটতে পারো না, একটু হাঁটা দেখাও আমার দর্শকরা রে। দেখাও একটু হাঁটা। তো দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন, সবাই যেন দেখতে পারে। একটু হাঁটা দেখাও, লোকটা প্রতিবন্ধী। একটু হাঁটা দেখাও, একটু দেখাও। ছেলে বয়স কম। আচ্ছা, আইসা পড়ো, আইসা পড়ো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।